হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আবারও আসছি একটা নতুন ম্যাজিক চুলা নিয়ে। তো আজকে এটা দিচ্ছি আমাদের পাশের বাড়ি হোসেন ভাইয়ের বাড়িতে। তো এখন আজকে এটা বানিয়ে নিয়ে আসছি। তো এখন এটাকে আগুন জ্বালিয়ে টেস্ট করে দেখিয়ে দিব। তো এখন আমরা আগুন ধরাই, এটাকে আগুন ধরানোর পর আপনাদেরকে দেখাচ্ছি।
কুড়ি কুড়ি করুন না।
ধরে লোক, হ্যাঁ
হ্যাঁ, আপনারা নাম দিতে হয়।
হ্যাঁ।
আর গেলে কমার লাগে আর কি যত ঝামেলা।
কারেন্টের চুলা।
আর কারেন্টের মাংস নাই দিলেছি না।
তো প্রথমে যে আমরা লাকড়ি চুলা যেভাবে ধরাই সেভাবে প্রথমে পলিথিন মলিথিন দিয়ে এটাকে ধরাই নিতে হবে।
আমি কে তারা ওখানে কে রে একটা বুদ্ধি বাইর করছি। আলামিন ভাই, বেশি দেরি করে কারেন্টের চুলার মধ্যে মাংসটা কষে বই দে আসতে তো
তো আমরা এই যে পলিথিন দিছি, কিছু দইনসা ব্যবহার করছি, যেগুলো দইনসা বলে আমাদের এখানে। তো পলিথিনটা একটু ভেজা ভেজা। তো আমরা এই যে এখন দেখেন যে অবস্থা, এখন আমরা একটু হালকা করে বাতাস দেওয়ার চেষ্টা করব।
এ
তো অলরেডি আশা করতেছি ধরে গেছে। এখন আমরা অল্প করে বাতাস দিচ্ছি। এই যে ফ্যান, ফ্যান এটা বারো ভোল্ট রেগুলেটর ইউজ করা হয়েছে, হালকা করে বাতাস দিচ্ছে। এখানে অনেক তাপ উৎপাদন হয় এখানে।
আর লাগতো না, লাগতো দিকে দিকে দিকে
কারেন্ট
তো এটা প্রথম ফার্স্ট টাইম ট্রাই করতেছি আজকে এটার।
ডিম চালাও একটা।
এখানে এটা কিন্তু স্পিড খুবই নর্মাল, এটা বারো ভোল্ট ব্যাটারি থেকে চলে। এখন এটা বারো ভোল্ট অ্যাডাপ্টার থেকে চলতেছে।
বারো বলে ব্যাটারি তো নাই আব্বা, বারো বলে ব্যাটারি,
এটা আগুন দেখেন কিভাবে উঠতেছে। এখানে লাকড়ি বেশি হয়ে গেছে। এই তুমি দূরে যাও, লাকড়ি বেশি হয়ে গেছে।
বারো বলে ব্যাটারি থাকলে আমি চলতো।
আগুন দেখেন কিভাবে উঠে এটা।
আরে
এটা আপনাদেরকে বলেছিলাম যে বিশ তিরিশ জনের যে ডেকগুলো সেগুলো আপনারা এটার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে চারপাশে ইট দিয়ে, অথবা আপনারা যদি একটা ফ্রেম বানায় নেন যে বড় ডেকগুলো ব্যবহার করবেন, তখন আপনি এটার মধ্যে ছোট ছোট এই ধরনের কটিগুলো দিয়ে তখন আপনি এটাতে রান্না করতে পারবেন। লাকড়ি যত বেশি দিবেন তত বেশি এখানে আগুন আসবে।
না,
আর এখানে কিন্তু তাপ অনেক বেশি, এটা ধরে নাকি একটু ধরে নাকি, এখানে তাপ কিন্তু অনেক বেশি,
এটা কি ফুলের ফুল?
হ্যাঁ হ্যাঁ, আর বেশি দিন উঠলে আমার তো এন উঠবো বাবু, এন উঠবো।
আগুনের তাপ অনেক বেশি। আর এখানে লাকড়ি খরচ খুবই কম,
আম্মা আম্মা বুদ্ধিরা এন উঠবো তো।
আর রান্না হবে খুব দ্রুত, অনেক দ্রুত রান্না হবে।
আম্মা বুদ্ধিরা আগুন একতলা উঠবো গো আম্মু।
না,
সম্পূর্ণ এসএস এ তৈরি, জং ধরবে না।
এখন কারেন্টে চলতেছে,
এখন দেখি এই টুকরাটা দেই, আচ্ছা এটাই দিই।
কারেন্ট চলতেছে,
এটা মেইন হচ্ছে খুব দ্রুত রান্নাটা হবে, মানে রান্নাটা খুব দ্রুত হবে, সেই সাথে লাকড়ি খুব কম লাগবে।
তো এই ছিল আজকে আমাদের এই ম্যাজিক চুলা। যদি কারো দরকার হয় চাইলে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে লাকড়ি বেশি দেওয়া হয় নাই তেমন একটা, তারপরে লাকড়ি আগুন অনেক উঠেছে।
আমি যাইতাছি না দি দুইটা
আসলে ক্যামেরা তেমন ভালো করে বোঝা যাচ্ছে না, সরাসরি যেমনটা বোঝা যাচ্ছে।
ওই রে ওই আমি রোজ বাবা জানছিল।
তো ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।